আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Munnir Rannaghor সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে পাতাকপির কিমা Pakora বানিয়ে দেখাবো মুরগির মাংস দিয়ে। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। এখানে আমি পাতাকপিটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি, আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সাথে কিছুটা গাজরও দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন, শুধু পাতাকপিটা দিয়ে করতে পারেন। এর মধ্যে এখন এক কাপের মতো মুরগির মাংসের কিমা দিয়ে দেব। কিমাটা দিয়ে দিয়েছি। এখানে এক কাপের মতো পেঁয়াজ কুচি করা দিয়ে দিলাম, আপনারা চাইলে পেঁয়াজের পাতাটাও দিতে পারেন। এবং এখানে কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। আর যদি ঝালটা আপনারা না খেতে চান নাও দিতে পারেন। দিয়ে দিয়েছি। এক চামচ লবণ দিয়ে দেব এবং এক চামচ আদা রসুন বাটা মিক্স দিয়ে দিলাম এবং এক চামচ কালো গোলমরিচ দিয়ে দিলাম। চাইলে আপনারা গোলমরিচটা নাও দিতে পারেন। এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব এবং এক কাপের মতো ময়দা দিয়ে দেব। আর অবশ্যই একটু ময়দাটা বেশি দিতে হবে। এক কাপ ময়দা দিয়ে দিলাম এবং এক চামচ সয়া সস দিয়ে দেব। এখন এর মধ্যে দুইটা ডিম দেব। ডিমটাকে আগেই ফেটিয়ে রেখেছিলাম, আপনারা এর চাইতে বেশিও দিতে পারেন। এখন এটাকে ভালোভাবে মেখে নেব। এদিকে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে এক ঘন্টার মতো রেখে দেব। এদিকে আমি চুলাইতে একটা ফ্রাই প্যান বসিয়ে তেলটাকে গরম করে নিয়ে নিয়েছি। দেখুন এদিকে তেলটা প্রায় গরম হয়ে আসছে। এদিকে তেলটা গরম হয়ে আসছে। এখন পকোড়াগুলোকে ভেজে নেব, দিয়ে দেব অল্প অল্প করে। আর অবশ্যই অবশ্যই আপনারা বাসায় এইভাবে পাতাকপির কিমা পকোড়াটা বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, খেতে অনেক ভালো লাগবে, অনেক লোভনীয় একটি খাবার। অল্প অল্প করে দিয়ে দেব। আপনারা চাইলে একটা চামচের সাহায্যে দিতে পারেন, আমি হাত দিয়েই দিচ্ছি। দিয়ে দিয়েছি। কিছু সময় পকোড়াগুলোকে ভালোভাবে ভেজে নেব। এদিকে পকোড়াগুলো হয়ে আসছে। এখন এই পিস ভালোভাবে উল্টিয়ে দেব। দেখুন অনেক লোভনীয় একটা খাবার। অবশ্য অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে অনেক ভালো লাগবে। আর এখন তো পাতাকপির সিজন, আর আপনারা চাইলে পাতাকপির মধ্যে আরও কিছু সবজি অ্যাড করে এই পকোড়াটা তৈরি করতে পারবেন। কিছু সময় একটু সময় ভেজে নেব। এদিকে পকোড়াগুলো হয়ে গেছে, এখন এটাকে নাবিয়ে নেব। এদিকে নাবিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই বাসায় একবার হলে ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।